কালকে লাইভে যাইনি, পরশু দিন লাইভে গেছিলাম না শানু?
হুম।
পরশু দিন লাইভের যে যারা নিয়েছে প্রোডাক্ট এগুলো সব এখনও লেখালেখি করছে, ডিসপ্যাচ হবে আজকে। গতকালকে তো চোদ্দোই ফেব্রুয়ারি ছিল, তার মধ্যে একটু ব্যস্ততাও ছিল, সে কারণে কালকে আর হয়নি। তো আমাদের প্রোডাক্ট এমনিতেও আমরা লাইভের পরের দিনই ডিসপ্যাচ করি। তো হঠাৎ একদিন মাঝে সাঝে যদি একটু কিছু গন্ডগোল হয় সেই ক্ষেত্রে, হ্যাঁ গাড়িটা আর কি, গাড়িটার জন্যই তো আমরা কালকে এত দূর গেছিলাম।
তাহলে গাড়িটা ছিল না
তো এই আর কি, আমি গুগল ম্যাপ ওকে ই করছিলাম, বলছিলাম এদিকে যেতে হবে ওইদিকে যেতে হবে, আর ও গেছিলো। সেটা ও বলে কথা না, কলকাতা শহরে প্রায় সবাই মোবাইলে মানে মোবাইলটা বাইকের মধ্যে সেট করে তারপরে মানে যেখানে যাওয়ার যায় গুগল ম্যাপ অন করে।
সবাই।
তো কল্লোলের গাড়িতে সেটা এখনও পর্যন্ত লাগায়নি ও, যে মোবাইলটা লাগানোর জন্য যে একটা কোনো স্ট্যান্ড বা কিছু থাকবে সেটা আর কি ওর বাইকে এখনও পর্যন্ত লাগায়নি। তো আস্তে আস্তে লাগাবে আর কি। তো যাই হোক, শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আর এই যে দেখো সবাইকে রেডি করে দিয়েছি, আমি খাইনি এখনও, শুরু করিনি আর কি। এই যে মুসলি, মুসলি এবার মুসলি শেষ হলে আর ওকে আনতে না করেছি আমি, কারণ পরপর অনেক দিন খাওয়া হয়ে গেছে মুসলি, এরপরে অন্য কিছু সকালে খেতে হবে। আর যাই হোক, মুসলি ঘরে থাকলেই বা কি, অন্য কিছু সকালে খেতে হবে। তো ও খেতে চায় জন্য আমি বলি আবার আমাদের জন্য আবার আলাদা করে কি করব, তো সবাই একই খাই, এই আর কি ব্যাপার। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে একটু টুকটাক কাজ আছে গোছ গাছের, তারপরে রান্নার দিকে যাব। আর আমার এই সাদা ফুলের গাছে, মানে আমি তো সাদা ফুলই বলি, সাদা ফুলের গাছে না আজকে তিনটা ফুল ফুটেছিল। তারপরে ফুলগুলো তুলে মাকে দিয়েছি, মা পুজো দিল আমার গাছের ফুল দিয়ে। মানে এমনি বাইরের ফুলও আছে কেনা ফুল, আর গাছের ফুলটাও দিয়েছি। আর এগুলো দেখো কালকে ঝড়ে পড়েছে, এই যে মানে এই ফুল গাছে বেশি দিন ফুল থাকে না, ধরো আজকে ফুটলো তো কালকেই পড়ে যাবে। আর দেশি গাছগুলোতে কীরকম হয়, একটা ফুল পরেও দু তিন দিন থাকে কিন্তু। আর এই দেখো জোড়া নয়নতারা ফুটেছে। বাইরেটা বেশ ভালো লাগে, রোদ ওঠার পর পুরো ঝলমলে। দুপুরে কী কী রান্না করব সেই ইয়েতে ফ্রিজ থেকে সমস্ত সবজি বের করে নিচ্ছি। কালকে একজন কমেন্ট করেছে, কালকে না পরশু দিন, যে ঘরে ফ্রিজ রয়েছে তারপরেও রেগুলার কেন বাজার। তো আমরা এত সবজি একসঙ্গে আনি না, একদিন বাজার করলে দুদিন পরে আবার আরেকদিন বাজার করতে হয়। তার কারণ হচ্ছে বেশি করে ফ্রিজে রাখার মতো সেরকম ফ্রিজে জায়গাও নেই, আমাদের ফ্রিজটা একদম ছোট। তো যে বাজারও আনে একদম ওই যে বক্সটা ওটা একদম ভরে যায়। আর এটা হচ্ছে কথা, সবচেয়ে বড় কথা, যেহেতু আমরা একদম বাজারের সাথেই থাকি, আর এত এত জিনিসপত্র ওঠে বাজারে একদম তাজা, তো সেগুলো ফ্রিজে রেখে এনে খাওয়ার মানে এই জন্য আর কি ভাবি যে ঠিক আছে প্রত্যেক দিন না হলেও একদিন দুদিন পর পর মানে সবজিটা তাজা খাওয়া যাবে। আর এই চৌকিটার উপরে যে কি সমস্ত ছিল তোমরা তো দেখেইছো। তো এবার এগুলো সব গুছিয়ে নিচ্ছি আমি। এই জামাটা তোমরা সবাই বলেছো খুব সুন্দর হয়েছে, thank you so much. আর জামাটা সত্যি আমি পরেও মানে এত ভালো লাগছিল। আর এই ওড়নাটা হচ্ছে আরেকটা জামার, তো আমি একটু নিয়েছিলাম কারণ কি ওটার গলাটা না অনেকটা বেশি ডিপ। আর যে কুর্তিটা আমি পরেছি, যে যে ভাঁজ করলাম এক্ষুনি, মানে গলাটা এত ডিপ যে কেমন একটু লাগছিল আমার, তো সে কারণে আমি একটা ওড়না নিয়ে নিয়েছিলাম সাথে। আর ওকে জিজ্ঞেস করছিলাম তোমার এই প্যান্ট আর গেঞ্জি কি ধুতে হবে, বলছে না না এগুলো ধোয়া কাপড় আমি এনে রেখেছি। তো এগুলো সব ভাঁজ করে আলমারিটা আলমারিতে যাবে, সেলফেরটা সেলফে আর মডিউলারেরটা মডিউলারে। হাতে গোনা আর মাত্র একদিন, একদিন না দুদিন, তারপরেই কিন্তু ডক্টরের এখানে যাওয়ার আছে, অ্যাপয়েন্টমেন্ট আছে। আর বুকটা শুধু ধুকধুক করছে ভয়ে যে কি হবে কি না হবে। কালকে ভিডিওতে বলেছিলাম অল্প, তারপরে ওখানে কমেন্ট এসছে এরকম দেখলাম এইচএসজি টেস্ট নাকি। তো আমি টেস্টের নামটা এখানে বলছি না, তবে এইচএসজি এই টেস্টটা না, আমি গুগলে সার্চ করেছিলাম যে আমার টেস্ট আর এইচএসজি টেস্ট একই নাকি, তারপরে দেখলাম না দুটো আলাদা, তো ওই জন্য বলে দিলাম তোমাদের। আর আমি তো এই প্রথমবার এই টেস্টটা করতে যাব, তো এই টেস্টের উপরে নির্ভর করবে সব কিছু, মানে ডেট কবে কি আর কিসের ডেট সেটাও আমি তোমাদের বলতে পারছি না, মানে সবাই বলে যে না বলার জন্য, তো ওই জন্যই আমি মানে জাস্ট তোমাদেরকে বলবো যে, মানে বলছি যে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে বা এরকম একটা কিছু হতে চলেছে, যেন তোমাদের আশীর্বাদটা পাই। কেউ কিছু ভুল বোঝো না, আমি কেন বলছি না আর সেটার পিছনেও মানে শুধুমাত্র যে আমার ক্ষেত্রে এরকম সেটা না, এরকম অনেকেই আছে যে এত সব কিছু কিন্তু খোলাখুলিভাবে বলে না সোশ্যাল মিডিয়াতে, তো আমিও সেই কারণে আর বলছি না। তবে সবটাই তোমাদের বলবো, যেহেতু আমি কথা দিয়েছি তো আমি বলবোই, সেটা এখন না আর কিছুদিন যাক। কিন্তু তোমাদেরকে তো আমি এটা তো দেখাচ্ছি যে কোন দিন ডাক্তারের কাছে যাচ্ছি বা ডাক্তার কি বললো, রিপোর্ট বা কি হতে চলেছে, সবটাই তোমরা কিন্তু আন্দাজ করতে পারছো। তো এই আর কি ব্যাপার। তো এখানে শাশুড়ি বউ মিলে আলু, সিম, বেগুন এগুলো কেটে নিলাম। আর ও বাজার থেকে নিয়ে এসছে আজকে বাটা মাছ। তো বাটা মাছ না আমরা মানে কোচবিহারে থাকতে প্রচুর খেয়েছি, প্রচুর। ধরতে গেলে বাটা মাছটাই মানে বেশি খেতাম, আর রুই মাছ। তো বাটা মাছটা আমার জন্যই মানে কল্লোল নিয়ে আসতো, ও ছোটো মাছ অত বেশি একটা পছন্দ করে না। আবার ও বলে কি যে ও নাকি ছোটো মাছ নিয়ে আসলে আমি নাকি বিরক্ত হবো, এই কারণে নাকি আনে না। অথচ আমি কিন্তু ছোটো মাছ মানে এত খেতে ভালোবাসি। আর আগে এক সময় ছিল যে ছোটো মাছ দেখলেই আমি মানে আমার জ্বর চলে আসতো মনে হয়, যে ভয়ে যে কীভাবে কাটবো, কারণ আমি তো ঠিকঠাক মতো মাছ কাটতে পারতাম না। কিন্তু এখন কিন্তু আর এই সমস্যাটা নেই, এখন এমন কোনো কাজ বাদ নেই যে আমি করতে পারি না। তো ওই যে এখানে মাছটা কেটে নিয়েছি বলে জায়গাটা মুছে নিলাম। প্রথমে ভেবেছিলাম যে মাছটা মনে হয় লবণ দিয়ে পরিষ্কার করলেই হবে, কারণ তো এগুলো মাছ তো কেটেই দেয়। এইবার দেখছি মাছের কান্তা ফেলায়নি, তারপরে অনেক ইয়েও রয়েছে সাইড দিয়ে যে আঁশগুলো থাকে, মানে পাখনাগুলো যে থাকে মাছের, পাখনা না কি বলে মাছের, যাই হোক সাইড দিয়ে কাটাগুলো, কাটাও না কি যেন বলে এগুলোকে, তো ওগুলো আর কি ফেলায়নি সাইডে যে থাকে। তো এগুলো সব কিছু ফেলে কান্তা টান্তা ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে অর্ধেক মাছ তুলে রাখবো ফ্রিজে, আর বাকি অর্ধেকটা আজকে রান্না করব। আর কালকে তো মা মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছিল, তো সেই ডালটা রয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। কালকে মার রান্না দেখে আমি মানে অবাক হয়েছি, আমি এভাবে রান্না করি না। মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে কীভাবে রান্না করেছে জানো? মানে মাছের মাথাটা ভেজে নিয়েছে, দিয়ে মুগ ডালটাও কি আমি ছাদে গেছিলাম তো ওই জন্য আমি দেখতে পাইনি ঠিক যে কীভাবে করেছে, কিন্তু আমি যেটা বুঝতে পেরেছি যে ডালটা হয়তো হালকা ভেজেছে আর মাছের মাথাটা ভেজে নিয়ে ডালের মধ্যে দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিল। তো এইভাবে রান্না করেছে। আমি তো আর মাছের মাথা দিয়ে মুগ ডাল এইভাবে রান্না করি না। তো যাই হোক, এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম, কিন্তু খেতে ভালোই হয়েছিল। আদা ফোড়ন দিয়েছে, তারপরে আরও কী কী যেন ফোড়ন দিল, খেতে কিন্তু ডালটা খুব টেস্টি হয়েছিল, ভালো হয়েছিল। তো ওটাই আর কি অল্প ডাল রয়ে গেছে।
কালকে মুগ ডাল আছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তো ওই জন্য আজকে আর বেশি কিছু রান্না করতে লাগবে না। এই শুধু মাছের ঝোল করছি, আলু, বেগুন আর হচ্ছে সিম দিয়ে।
আমরা কি করতেছি একটু দেখাও।
হ্যাঁ দেখাবো। ওদিকে কল্লোল বলছে আমরা কি করছি একটু দেখাও, তো চলো ওদেরকেও দেখাই কি করছে। আমার তেল এদিকে উড়ে গেল সব, সর্ষের তেলের যে এত ঝাঁজ, বাপরে বাপ কি বলি। কি ব্র্যান্ডের গো সর্ষের তেল?
Emami healthy and tasty.
Emami.
আমি যে ডাক্তারবাবুকে দেখাচ্ছি ওনার নাম যেই শোনে, মানে অনেকের সাথে যেমন কথা হয়, আমার নিজেদের আর কি আত্মীয় স্বজনের কথা বলছি, যখনই শোনে তখনই বলে যে ওনার কিন্তু সাকসেস রেট অনেক ভালো। তখনই একটা আশার আলো দেখতে পাই এরকম, যে কি জানি হয়তো তাহলে আমার ক্ষেত্রেও ভালোই হবে। মানে আমি পজিটিভটাই চিন্তা করি, নেগেটিভ তো অবশ্যই পজিটিভ থাকলে নেগেটিভ আসেই, এই আর কি।
চলো ওই ঘরে কি করে সেটা তোমাদের দেখাই। এই হচ্ছে প্রোডাক্ট, সব ভাঁজ টাজ করে একদম প্যাকিং করছে। এগুলো আজকে ডিসপ্যাচ হবে। এখানে ভ্যারাইটিস আছে, বিছানার চাদর, শাড়ি, তারপরে নাইটি, সব কিছু মিলিয়েই হচ্ছে একদম। এক একজন এক একটা নিয়েছে। আর এই যে মা এদিকে শুয়ে আছে।
দেখো ওইদিকে জানালার ওইদিকে বাচ্চারা কথা বলছে আর ও খাটের নিচ থেকে চিল্লাচ্ছে। এই দেখ, ওর জন্য মানে কেউ আসতে পারবে না এদিকে জানলা দিয়ে। এলে মেয়েকে মেয়েকে দুষ্টু। রান্নাবান্না তো হয়েই গেছে, এখন তাড়াতাড়ি স্নান করে তারপরে খেয়ে নেব। আর এদিকে হচ্ছে মাছের ঝোল নামিয়ে নিয়েছি, ডালটা আর আমি গরম করলাম না, কারণ যেহেতু ফ্রিজেই ছিল, অনেকক্ষণ আগে আমি নামিয়েছি, এতক্ষণে নর্মাল হয়ে গেছে। তো যদি হয় খাওয়ার আগে আর কি গরম করে নেব। আর তার সাথে ভেবেছিলাম যে আজকে ওভেন টোভেন একটু ধুয়ে পরিষ্কার করে নেব, কিন্তু আমার ডেটটা যেহেতু সামনেই, তো সেই কারণে যত সম্ভব কাজ কম করে থাকার চেষ্টা করছি।
রান্না শেষ।
রান্না শেষ করে নিয়ে মৌসুম্বি কাটছি সবার জন্য। ও একটা কেটেছে আর আমি একটা কাটছি। চাকুটার ধার নেই, ও কাটতেই পারে না। ও ক্যামেরার সামনে গিয়ে বসে আছে। আর ইয়ে নিয়ে আসা হয়েছিল আপেল কুল। আপেল কুল আবার সবাই হাতে হাতে নিয়ে খাওয়া হয়, ওটা তো আর কাটার ইয়ে নেই। মা এসছে, যাও। এ গুটু গুটু খাবে।
তুমি কি খাবা?
হুম,
মিষ্টি না? সেই মিষ্টি, সেই পুরো অমৃত।
সেই সত্যি একদম। তো ওই যে দেখো সব কাপড় মেলে দিয়েছি, আর ইনি ছাদে এসে রোদ তাপানোর ধান্দা শুধু। তোমার কি শীতের দিন শেষ হয় না? আর আমাদের গরমে ফ্যান চালাতে হয়, কারো কারো ঘরে মনে এসিও চলছে। হ্যাঁ, আর তোমার রোদ তাপানো শেষ হয় না নাকি? তুমি কি মঙ্গল গ্রহের? ওরে বাপরে গঠন। চলো জায়গা।
চলো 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 চলো, আসো আসো, যাও যাও, আসো। খাওয়া দাওয়া হয়ে গেছে, মা শেষ হয়নি এখনো খাওয়া, ওই তো শেষ, মাছের কাটা খাচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে একটু শুয়ে রেস্ট নিয়ে নেবো, প্রচুর পরিশ্রম হয়ে গেল সারাদিন। আর এই যে জানলা টানলা সব কিছু লাগানো হয়ে গেছে, ও লাগিয়ে দিয়েছে অনেকক্ষণ আগে। মশার উৎপাতে খালি শুধুমাত্র মশা, আর মাঝে মাঝে ড্রেনের গন্ধ আসে, তো নিচতলা তো এগুলো একটু ভোগ করতেই হবে। আর মশা যে শুধু নিচতলায় আছে সেটা না, ছাদে গেলেও দেখা যায় সন্ধ্যার সময় প্রচুর মশা। ছাদ আবার ইনার সামনে উচ্চারণ করা যায় না, তাহলে নাচানাচি শুরু করে ছাদে যাওয়ার জন্য। তো দেখো লাইভে গেছিলো কল্লোল, আজকে আমি লাইভে যাইনি। আর লাইভ থেকে বেরিয়ে তারপরে আমি বুকিং টুকিং নিচ্ছিলাম, তবে ও বুকিংটা নিচ্ছে এখন, আর আমি সাজুগুজু করছি। এই যে এই কালার নেল পালিশ পরছি, সি গ্রিন কালার বলে না এটাকে, সি গ্রিন কালার। আর এই কালারটা আমার বেশ ভাল লাগে, প্রায় এক বছর হয়েই গেল এই নেল পালিশটা কেনার, তাও এখনও কত ভালো, এখনও মানে দেওয়ার পর মানে বোঝাই যায় মানে যে নতুন কিনে আনলাম এক্ষুনি, এরকম মনে হচ্ছে। একদমই কোনো বসা নেই, কিচ্ছু নেই, বুঝলো। একজন পাঁচ ছটা স্ক্রিনশট দিয়েছে বেড কাভারের, এখন দেখে দেখে ও দিচ্ছিল আর কি, যে কোনটা আছে কোনটা নেই। দুটো মনে হয় নেবে। সাজুগুজু করছি, কালকে দুটো অনুষ্ঠান, ওই জন্য।
প্রত্যেক দিন লাইভ থেকে বেরোনোর পর আমাদের দুইজনের কাজ হচ্ছে যে এটা। তো অনেক সময় চাদর ও ভাঁজ করে, আমি বুকিং নিই, আর আজকে ও বুকিং নিচ্ছে, আমি চাদরটা হালকা একটু ভাঁজ করে নিচ্ছি। এগুলো ও প্রত্যেক দিন করে, এরপরে ওকেই সবটাই করতে হবে। তো এখন যতটা পারি ওকে একটু হেল্প করি, কারণ দেখলেও কষ্ট লাগে, বেচারা লাইফ থেকে বেরিয়েছে, বেরিয়ে এখন আবার এই চাদর নিয়ে চাদর ভাঁজ করা করি, এগুলো না খুব কষ্ট। আর ওর প্যাকিং তো দারুণ করে, আর এইভাবেই প্যাকিং করে দিতে হয়, সবাই প্রশংসাও করে খুব।
যে দেখো হাতে নেল পালিশ দিয়েছি এটা, আর পায়ে দিয়েছি ওই যে সি গ্রিন কালার। তো দেখো এখন হচ্ছে ঘুমানোর পালা, আর কালকে ভোরে উঠতে হবে, মানে কাকিমার বাড়িতে যেতে হবে আটটার আগে, কাকিমাদের বাড়িতে। তো কালকে হচ্ছে কাকুর মৃত্যুবার্ষিকী, মানে কাকিমার হাজব্যান্ড। তো কাকু মারা যাওয়ার
কয়েক বছর হয়ে গেছে মনে হয় দেখতে দেখতে। তো কালকে মৃত্যুবার্ষিকী, আর এই প্রথম আমি মানে কালকে যাব। কাকিমার সাথে তো দেখা বেশি দিন হয়নি, তো এই আর কি। তো আমাকে একটা দায়িত্ব দিয়েছে সকাল সকাল যাওয়ার। এদিকে কল্লোলেরও একটা দায়িত্ব আছে, ওরটা হচ্ছে নয়টায়, আমারটা আটটায়। তো ঠিকঠাক মতো পালন না করতে পারলে তখন দায়িত্ব নেওয়ার যে একটা মানে কি বলবো একটা মান সম্মানই মনে থাকবে না এরকম। তো ভোরে তো সচরাচর আমাদের উঠতে হয় না, শুয়ে পড়েছিলাম আমি, শুয়ে শুয়ে এডিট করছিলাম, যে এডিট করে তারপর বাকি ভিডিওটা এটা লাগিয়ে তারপর শেষ করে দেবো, ওই জন্য গলাটা বসে গেছে আবার। তো যেটা বলছিলাম, অ্যালার্ম দিয়ে রেখেছি। অ্যালার্ম দিয়েছি হচ্ছে ছটার দিকে, উঠে স্নান টান করে তারপরে যাব। আর বা মানে বাৎসরিক কালকে, বাৎসরিক না, বাৎসরিকই তো বলে না শানু,
হুম,
বাৎসরিক বলে না,
কি না মনে হয় কি জানি
প্রতি বছর যেটা পালন করা হয় মৃত্যুবার্ষিকী, ও বাৎসরিক আলাদা, সরি।
মৃত্যুবার্ষিকী।
তো এবার মৃত্যুবার্ষিকী, কিন্তু বান্নারায়ণের পূজা হবে মনে হয় কালকে। বান্নারায়ণ না, সত্যনারায়ণ, সত্যনারায়ণের পূজা হবে কালকে। বান্নারায়ণ তো শনিবারে হয়, তো কালকে সত্যনারায়ণ পুজো হবে। আর ওই জন্য একদম স্নান টান করে রেডি হয়ে তারপরে যাব। আর কালকে আবার সন্ধ্যার সময় আবার আরেকটা নিমন্ত্রণ আছে আমাদেরই ফ্ল্যাটে। তো আমাদের ওই যে ওই দিন যে কাকিমাটা আমাদের এখান থেকে বিছানার চাদর নিয়ে গেল, দুটো চাদর নিয়েছে, একটা হচ্ছে কোনো একটা অনুষ্ঠানে গিফট দেবে, আর হচ্ছে একটা নিজের মেয়ের মানে অ্যানিভার্সারি, তো ওই জন্য। তো এই কারণে আমাদেরকেও বলে গেল আবার, তো অ্যানিভার্সারিতেও যেতে হবে। এবার ওটা তো সকালবেলা কাকিমাদের বাড়ি, আর অ্যানিভার্সারির যে নিমন্ত্রণটা এটা হচ্ছে সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় তো এসে কাকিমাদের বাড়িতে তো আমাদের দিনের বেলাতেই হয়তো সমস্ত কাজ বাজ শেষ হয়ে যাবে, তারপর সন্ধ্যার সময় এখানে যাব, আমাদের ফ্ল্যাটেই তো এটা। বেশ ভালো লাগছে যে বেশি দিন হয়নি আমরা ফ্ল্যাটে এসেছি, কিন্তু এখানে এসেও বিভিন্ন নিমন্ত্রণ পাচ্ছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওনা। বাড়িতে থাকতে যেরকম প্রায়ই পেতাম, কারণ ওটা হচ্ছে কল্লোলদের আদি বাড়ি, ওখানে ওদেরকে সবাই চেনে জানে। আর এটা তো পুরো নতুন জায়গা, তারপরেও কিন্তু এখানেও নিমন্ত্রণ পাচ্ছি, এটা হচ্ছে মানে আনন্দের কথা একটা। নিমন্ত্রণ খেতে ভীষণ ভালো লাগে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার কালকে ভিডিওর সাথে, নতুন ভিডিওর সাথে। Good night, tata.